ভারতীয় পণ্য।
দর্শক দেখছেন যে সীমান্তে নাগরিক হত্যা এবং যে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে এই মুহূর্তে রাজধানীতে বিক্ষোভ মিছিল করছেন গণঅধিকার পরিষদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সে বিক্ষোভ মিছিল কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করছে। দর্শক সরাসরি এই মুহূর্তে রয়েছে, এই মুহূর্তে দেখছেন ছোট ছোট বাচ্চাদেরকে কিন্তু এই ভারতীয় পণ্য বর্জন এবং সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে কিন্তু দেখতে পাচ্ছেন যে অংশগ্রহণ করে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিল করছেন গণঅধিকার পরিষদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি রাজধানীর বিজয়নগরে কিন্তু এই বিক্ষোভ মিছিল করছে। বিজয়নগর হয় কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ের দিকে যাচ্ছে এবং বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিচ্ছেন ভারতীয় পণ্য বর্জনের এবং সীমান্তে নাগরিক হত্যা নিয়ে কিন্তু সরকারকে নিয়ে কিন্তু তীব্র সমালোচনা করে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। দর্শক এই কোথায় দেখছেন, তাদের মন্তব্য আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
উগ্রবাদের পণ্য, শেখ হাসিনার পণ্য, বয়কট বয়কট। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা, মোদির দালালেরা, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি, ইন্ডিয়ান পণ্য, বয়কট বয়কট, পণ্য, ইন্ডিয়ান পণ্য, মোদির পণ্য, বিজেপির পণ্য, ইন্ডিয়ান পণ্য, আওয়ামী লীগের পণ্য, বয়কট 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 বয়কট, ভারতীয় পণ্য, ইন্ডিয়ান পণ্য, চলছে লড়াই চলবে, গণঅধিকার লড়বে, চলছে লড়াই চলবে, বাংলাদেশ।
ভারতীয় পণ্য চলছে, লড়াই চলবে, বাংলাদেশ লড়বে, চলছে লড়াই চলবে, বাংলাদেশ লড়বে, চলছে লড়াই চলবে। বয়কট বয়কট ভারতীয় পণ্য, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাদের মামার বাড়ি।